কি সুন্দর বুদ্ধি খাটাইছে, টেকনিক্যালি চাল, মাথায় কোনো রোদ লাগতেছে না, আনন্দের সাথে গান বাজায় বাজায় কাজ করতেছে। কিন্তু পোকাতে পাতা খায় ফেলাইছে,
পাতা ছেড়ে যাবে, আবার হলো বীজ দিবি না।
নতুন পাতা গজায় আবার ঠিক হয়ে যাবে না।
এই যে নতুন পাতা বাড়াইছে।
ট্যাপের উপরে সেট করবি, সুন্দর সিস্টেম, রোদ যেন না, রোদ লাগবে না। আমার একটু ইচ্ছা হচ্ছে আমিও সেট করি, এই যে এখানে মাথা দিতে হবে, সুন্দর একটা ফ্রেম, ভালো সিস্টেম, মাথায় কোনো রোদ লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেন, একসঙ্গে এত কৃষক একসঙ্গে কাজ করছে, দেখতে অসাধারণ লাগছে। দেখেন আপনারা,
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই,
এই যে মুরব্বী ভাই ফ্রেম ইউজ করছে, মানে রোদ না লাগে, সুন্দর বুদ্ধি, বাঙালির বুদ্ধির অভাব নাই।
দাদা
সব আমাদের সিরাজগঞ্জের ভাইরা নাকি?
রে জহির দাদা, এরকম চান্স গেলে ফিরে এই ফিরে যা চাবো
ভাই
আমাদের বাড়ি ওই আপনাদের ওইদিকে সিরাজগঞ্জ, নাটোরে,
তাই পাবো।
কাছেই বাড়ি, সামনে আসে না
বনপাড়া। ওই আপনাদের ওই রোড থেকে তো একটু টান দিলেই,
আমার বাড়ি কাছেই তো।
হ্যাঁ
আধা ঘন্টা টান দিলেই বনপাড়া।
মন করে আমরা কত যাই।
আপনার সিরাজগঞ্জের লোক আমাদের সাথে কাজ করে।
রাস্তায় বন করা।
বাড়ি যাওয়া কবে আবার সব? ঈদ আসছে সামনে,
আল্লাহ নিলি
এই ঈদের দুদিন আগে।
ঈদের আগের দিন নাকি?
গার্মেন্টস এলাকার 5 তারিখে ছুটি হবো।
আপনি কি এখানে এই প্রজেক্ট সিস্টেমে কাজ করেন না এমনি ডেলি হিসাবে?
ডেলি ডেলি
ডেলি হিসাবে। আজকের কাজ কি এটা করলে শেষ
না আরো কাজ আছে,
একবারে বিকাল 5টা পর্যন্ত।
এই প্রজেক্টেই?
হ্যাঁ।
উমরা আর এক প্রজেক্ট আছে। এ সোয়াক ধরে এ মুড়ে আছে ও মুড়ে আছে, ক্ষেত তো এক জায়গায় না, বোঝেন না।
আপনাদের দেশে রসুনের আবাদ করে দেশ ধরে এরকম।
বিদেশি আদা ওটা, বিদেশি আদা
না হয়েছে একটু কচুর বাজার দিয়ে ভাত খাওয়াইলো না বাবু।
পাতাই খাইতে হয় না চাইনিজ পাতা, কিন্তু এরকম এর আগে আমি আসছিলাম, খুব সুন্দর।
বড় চা খাই।